আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পদের আবেদন করেছেন বা আবেদন করবেন, তারা অনেকেই ভাবতেছেন যে আসলে ইউনিয়ন সমাজকর্মী পদে চাকরি পাওয়াটা অনেক বেশি সহজ হবে। আর এর পেছনের কারণটা হচ্ছে অনেকেই ভাবতেছেন যে যেহেতু অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পাশাপাশি এটি একটি ইন্টারমিডিয়েট অর্থাৎ এই এইচএসসিতে যারা দ্বিতীয় বিভাগে বা তার উপরে রেজাল্ট করে উত্তীর্ণ হয়েছে তারাই যেহেতু আবেদন করবে, সুতরাং তাদের জন্য হয়তো বা চাকরি পাওয়াটা সহজ হবে। কিন্তু মোটেও কিন্তু তা নয়। আসলে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, প্রপার ওয়েতে যদি আপনি প্রস্তুতি না নিতে পারেন তাহলে ইউনিয়ন সমাজকর্মী পদে আপনি চাকরি পাবেন না। কেন পাবেন না তার পিছনের কারণ হচ্ছে, যদিও এখানে এইচএসসি পাশে প্রার্থীদের আবেদন করতে বলা হয়েছে, তারপরেও যারা অনার্স করেছে, যারা মাস্টার্স করেছে তারাও কিন্তু এখানে আবেদন করবে। আর এখানে আবেদন করার মেইন কারণ হচ্ছে যেহেতু চাকরিটা নিজ ইউনিয়নে হবে, সুতরাং বাসায় থেকে করতে পারবে, যার কারণে সবাই এখানে আবেদন করবে। তো কোন কোন উপায়গুলো মেনে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনি চাকরি পাবেন, সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। মূলত আপনারা জানেন যে ইউনিয়ন সমাজকর্মী পদের ষোলোতম পদ এটা একটা, অর্থাৎ এই গ্রেডটা হচ্ছে ষোলোতম গ্রেডে এবং দুইশো নয়টি শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে নয় জুন দুই হাজার চব্বিশ তারিখে। আপনারা অনেকেই অলরেডি জানেন যে নয় জুন দুই হাজার চব্বিশ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ। এই সময়ের মধ্যেই আবেদন করতে হবে। অলরেডি অনেকেই আবেদন করেছেন, তারপরেও যারা আবেদন করেনি তারা দ্রুত আবেদন করে নিন। এখন বিষয় হচ্ছে কি, অনেকের প্রশ্ন এটা, পরীক্ষা পদ্ধতি কীরকম, কোথায় পরীক্ষা হবে, এখানে বেতন কীরকম হবে, কোন সাবজেক্টে কত মার্ক পেতে হবে বা কোন সাবজেক্টের কত মার্ক বিভাজন, তাছাড়াও কিভাবে প্রস্তুতি নিলে ভালো হবে, সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। তার আগে একটি কথা বলে নেই, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন মূলত আপনাদের মাথায় রাখতে হবে ষোলোতম গ্রেডের যে বেতন স্কেল, সেই বেতন স্কেল কিন্তু নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। এর মধ্যেই আপনারা বেতন, বোনাস, ভাতা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তবে এখানে যে বিষয় পরীক্ষা পদ্ধতি, শুরুতেই বলে নেই, পরীক্ষার যে পদ্ধতি রয়েছে এখানে কিন্তু যে বিষয়টা লেখা আছে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে। তবে আপনাদের মাথায় রাখতে হবে লিখিত পরীক্ষা হলেও এটি কিন্তু এমসিকিউ আকারে হবে। তার মানে বিষয়টা হচ্ছে আপনাদের এমসিকিউ এর পরীক্ষা দিতে হবে, আর এই পরীক্ষাটাকে লিখিত আকারে তারা বিবেচনা করতেছে। তার মানে আপনাদেরকে কিন্তু টোটালি এমসিকিউ আকারে পরীক্ষা দিতে হবে। যেহেতু এমসিকিউ আকারে পরীক্ষা দিতে হবে তাহলে এমসিকিউ এর আসলে কতটি এমসিকিউ থাকবে এটি একটি প্রশ্ন মাথায় রাখবেন। টোটাল এখানে এমসিকিউ থাকবে সত্তরটি, অর্থাৎ সত্তরটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। এখন সত্তরটি প্রশ্নের যে উত্তর দিবেন আপনি, সেই সত্তরটি প্রশ্ন কোন সাবজেক্ট থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেটিও জানা দরকার, তাই নয় কি? এখন চলুন সেটিও জেনে নেই। প্রথমত আপনাকে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে বাংলা। বাংলাতে আপনি এখানে বিশ মার্কের প্রশ্ন পাবেন, অর্থাৎ বিশটি এমসিকিউ পাবেন। এছাড়াও ইংরেজি, ইংরেজিতেও আপনি বিশটি এমসিকিউ পাবেন।
গণিতে গণিতে আপনি এমসিকিউ পাবেন পনেরোটি, এছাড়াও সাধারণ জ্ঞান অংশে আপনি এমসিকিউ পাবেন পনেরোটি। টোটাল মিলে আপনাকে সত্তর মার্কের পরীক্ষা দিতে হবে। আর এই যে সত্তর মার্কের পরীক্ষা আপনি দেবেন, এই সত্তর মার্কের পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে শুধুমাত্র এক ঘন্টা, অর্থাৎ ষাট মিনিট। ষাট মিনিটে আপনাকে সত্তর মার্কের একটা পরীক্ষা দিতে হবে। তাহলে সত্তর মার্কের পরীক্ষা দিলেই কি চাকরিতে টেকা যাবে? না, সত্তর মার্কের পরীক্ষা যদি ভালো করেন তাহলেই চাকরিতে টেকাও যাবে না বা চাকরি হবেও না। এখানে আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ভাইবা, অর্থাৎ এমসিকিউ পরীক্ষাটা নেওয়ার পরে তারা ভাইবা পরীক্ষা নিয়ে থাকে। তো ভাইভাতে যারা অংশগ্রহণ করবেন তাদের যে পরীক্ষার যে নাম্বার আছে সেই নাম্বারটা হচ্ছে তিরিশ মার্ক। আপনাদের মাথায় রাখতে হবে, এখানে আপনাদেরকে তিরিশ মার্কের পরীক্ষা দিতে হবে। আপনারা যদি এই সত্তর এবং এই তিরিশ এই দুইটা বিষয়ই ভালো করতে পারেন তাহলেই কেবলমাত্র এখানে আপনারা চাকরিটা নিশ্চিত করতে পারবেন। তবে চাকরি নিশ্চিত করতে হলে আপনাদেরকে যথাযথ উপায়ে প্রস্তুতি নিতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, সারাদিন যারা পড়ে তারাই যে ভালো কিছু করে এমনটা নয়, ভালো চাকরি পায় এমনটা নয়। আসলে প্রপার ওয়েতে যারা লেখাপড়া করে তারা কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে থাকে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে ক্রিকেটের ক্ষেত্রে ক্রিকেটার যে তৈরি হয়, ক্রিকেটার তৈরি করতে গেলে কিন্তু টেস্ট ম্যাচের প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়, টি টোয়েন্টির প্রতি নয়। তার মানে চাকরির প্রস্তুতিটা নিতে গেলেও আপনাদেরকে টেস্ট ম্যাচের আঙ্গিকেই প্রস্তুতিটা নিতে হবে। এখন যদি আপনি সরাসরি এমসিকিউ প্রস্তুতি নিতে থাকেন, এমসিকিউ এর জন্য এমসিকিউ পড়েন, তাহলে কিন্তু আপনার প্রস্তুতি কখনোই ভালো হবে না। শুধুমাত্র এই চাকরিটাই যে আপনি পাবেন না এমনটা না, আপনি অন্য কোনো চাকরিও পাওয়ার সম্ভাবনা থাকবে না। মূলত আপনাকে চিন্তা করতে হবে আপনি এমন একটা প্রস্তুতি নেবেন যে প্রস্তুতিটা নিলে এই চাকরির পাশাপাশি আপনি অন্য যে কোনো চাকরিতে যদি অ্যাপ্লাই করেন, সেখানে যদি পরীক্ষা দেন, পরীক্ষাতে যেন আপনি টিকতে পারেন। এর জন্য আপনাকে কী করতে হবে? এর জন্য আপনাকে অবশ্যই টপিক ভিত্তিক পড়তে হবে। এখন টপিক ভিত্তিক কীভাবে পড়বেন? দেখুন, যে চারটা সাবজেক্ট রয়েছে এই চারটা সাবজেক্টকে আপনি চারটা আলাদা আলাদা ভাগে ভাগ করবেন। যেমন ধরুন বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে বা সাধারণ জ্ঞান। এই চারটা সাবজেক্টের ভিতর থেকে আপনি প্রতিটা সাবজেক্টেরই দশটি করে টপিক বেছে নেবেন। প্রতিটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ দশটি টপিক বেছে নেবেন। যে টপিকগুলো থেকে বিগত বছরে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষায় প্রশ্ন এসেছিল সেরকম দশটি করে টপিক আপনারা সিলেক্ট করবেন। অবশ্যই খেয়াল রাখবেন এই দশটি টপিক থেকে যেন একাধিক প্রশ্ন প্রতি বছর এসে থাকে, এরকম দশটি টপিক সিলেক্ট করতে হবে। এর পরবর্তীতে আপনারা যে কাজ করবেন সেটি হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদের বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আবারও পাঁচটি করে টপিক বের করবেন। এমন পাঁচটি টপিক বের করবেন যে পাঁচটি টপিক থেকে মাঝে মাঝে প্রশ্ন এসেছিল এবং মাঝে মাঝে প্রশ্ন আসেনি, এরকম পাঁচটি করে টপিক প্রতিটা সাবজেক্টের জন্যই আপনারা বের করবেন। তাহলে টোটাল মিলে হচ্ছে পনেরোটি করে টপিক। তাহলে পনেরোটি করে যদি টপিক হয় তাহলে চার সাবজেক্ট মিলে চার পনেরো কয়টি টপিক হচ্ছে? ষাটটি টপিক।
এই ষাটটি টপিককে আপনারা টপিক ওয়াইজ পড়ালেখা করবেন এবং এই টপিকগুলো পড়ার ক্ষেত্রে যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা অবশ্যই আপনারা টপিক পড়ার পাশাপাশি এমসিকিউ সলভ করবেন। অবশ্যই এমসিকিউ সলভ করতে হবে। এমসিকিউ সলভ না করলে আপনারা যে সময় রয়েছে সেই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই মেকআপ করতে পারবেন না। পাশাপাশি এমসিকিউ সলভ করলে হবে কি, আপনার ওই টপিকটার একটা রিভিশন হয়ে যাবে। এভাবে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনার প্রস্তুতি সর্বোচ্চ লেভেলের হবে। পাশাপাশি আপনাদের আরেকটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে কোথায় পরীক্ষা হবে। মাথায় রাখবেন, ইউনিয়ন সমাজকর্মীর যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটা কিন্তু জেলা ভিত্তিক হয়, আপনাদের নিজ জেলাতেই এই পরীক্ষাটা দিতে হবে। সুতরাং আপনারা চাইলে এই পরীক্ষার জন্য সকলেই আবেদন করতে পারেন। যারা আবেদন করেছেন তারা তো অলরেডি করেছেন, যারা আবেদন করেনি তারা অবশ্যই করতে পারেন। তবে এই বিষয়টাও আপনাদের মাথায় রাখতে হবে, এখানে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে এখানে চাকরি পাওয়া যাবে না, কারণ এখানে যারা বিশেষ প্রস্তুতি নিচ্ছে, প্রাইমারি, ব্যাংক বা এ হেলথ এই জাতীয় প্রস্তুতিগুলো নিচ্ছে, তারাও কিন্তু এখানে আবেদন করবে অবশ্যই। আর আজকের ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।